নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্নেহা। আজ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা, আর কিছুক্ষণের মধ্যেই সাজা ঘোষণা হবে সঞ্জয় রায়ের। ইতিমধ্যেই সঞ্জয় রায়কে কড়া নিরাপত্তার মধ্যে নিয়ে আসা হয়েছে শিয়ালদা আদালতে। পাশাপাশি এই মুহূর্তে সেখানে পৌঁছে গিয়েছে নির্যাতিতার পরিবারও। আজ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা আর কিছুক্ষণের অপেক্ষা। তিলোত্তমা ধর্ষণ খুনে শনিবারই দোষী সাব্যস্ত করা হয়েছে ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সাজা ঘোষণা হবে সঞ্জয় রায়ের। ফাঁসি নাকি যাবজ্জীবন, কি আছে সঞ্জয়ের ভাগ্যে, সেদিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ। তবে শেষ দিন পর্যন্ত বারবার দেখা গিয়েছে সঞ্জয় রায় মুখ খুলতে চেয়েছে, বারবার বলেছে তাকে ফাঁসানো হয়েছে। আজকেও তাকে সাজা ঘোষণার আগে বলতে দেওয়া হবে সঞ্জয়কে, এমনটাই শনিবার জানিয়েছিল আদালত। কি বলবে সঞ্জয় আজকে, সেদিকেও তাকিয়ে রয়েছে গোটা দেশ। সঞ্জয় রায়ের ফাঁসির দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন তিনি, শোনাবো।
তার ফাঁসির দাবিতে আমি নিজেও মিছিল করেছিলাম, সবাই করেছে। সুতরাং এটা জাজেদের উপর নির্ভর করে এবং কীভাবে কেস সাজানো হয়েছে। আমরা তো পরপর তিনটে কেসে ফাঁসি করে দিয়েছি এবং আমাদের পুলিশ চুয়ান্ন দিনের মধ্যেও করেছে। আমরা প্রত্যেকটাই তিপ্পান্ন চুয়ান্ন দিনের মধ্যে করেছি, কিন্তু জাজেরা একটু টাইম নেয়, তার কারণ হচ্ছে তাকে দেখতে হয় আপনার এটা জুডিশিয়ারিকেও আমি thanks জানাই এবং আমাদের টিম অফ ইনভেস্টিগেশনকেও টাইম জানাই।
প্রাক্তন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা কি জানিয়েছেন, শোনাবো।
मैम पहले बंगाल से शुरू करते हैं। पश्चिम बंगाल में जो आरोपी था जिसने डॉक्टर महिला के साथ दुष्कर्म किया था, उसे आरोपी बना दिया गया और कल उसको सजा होने वाली, इस पे आप क्या कहेंगे?
मैं चाहती हूँ और मेरे ख्याल देश का हर व्यक्ति चाहता है कि उसे फांसी की सजा मिले।
मैम सामने देखिए मैम।
और अभी तो छोटे कोर्ट में है ये, उसके बाद में हाई कोर्ट जाएगा, उसके बाद में सुप्रीम कोर्ट आएगा और ये सारा जो काम है जल्दी से जल्दी हो, इसे फास्ट ट्रैक कोर्ट में ये लिया जाए और उसे जल्दी सजा मिले। ये मुझे लगता है अगर हम डेटरेंट साबित करना चाहते हैं ऐसे केसेस में तो इनको सजा जल्दी होनी चाहिए। और इसके साथ साथ बाकी जो जो लोग इन्वॉल्व हैं जिनका नाम अभी नहीं आया है वो भी आगे आना चाहिए। और मुझे लगता है कोर्ट को ही सुओ मोटो ले या इस पे दोबारा इंक्वायरी करने को कहे। एक व्यक्ति नहीं है, इसमें और भी व्यक्ति होंगे और कुछ ऐसे हैं जो सरकार, जिनको बंगाल सरकार, वेस्ट बंगाल की सरकार बचाना चाहती है, उनके नाम भी आगे आने चाहिए।
मैम।
मैम, इसी तरीके की घटना।
আজ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সাজা ঘোষণা করা হবে সঞ্জয় রায়ের। নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগে কর্তব্যরত মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনা, তারপর থেকেই এই দিনের অপেক্ষা করেছিল আমজনতা। আজ আর কিছুক্ষণের মধ্যেই সাজা ঘোষণা হবে সঞ্জয় রায়ের। তবে বারবার দাবি তোলা হচ্ছে সঞ্জয় রায় একা নয়, রয়েছে সঞ্জয় রায় একা নয়, জড়িত আরো অনেকে। আজ শিয়ালদা চত্বরে ভিড় করেছেন বহু মানুষ, কি জানাচ্ছেন তারা শোনাবো।
উনি যদি অন্যায় করে থাকে তাহলে সাজা হোক, আর উনি যদি অন্যায় না করে থাকে, ওনার যদি আরও বড় ক্যাটাগরি কোনো লোক থাকে তাদেরকেই শাস্তি দেওয়াটা উচিত, এটা আমরা মনে করি। কারণ আমরা একটা সাধারণ মানুষ হিসেবে এটা বলতে চাই।
ওর পিছনে যারা আছে তাদের শাস্তি হোক, তবেই অভয়ার শান্তি দেহ শান্তি পাবে, তবে আত্মা শান্তি পাবে, নাহলে শান্তি পাবে না। সঞ্জয় রায়ের একা সাজাই হবে না, আরো লোকের সাজা চাই। যে অন্যায় করবে তার যে কোনো খুশি সাজা দিক, কিন্তু যারা পিছনে আছে, আরো বড় বড় মাথা যারা আছে তাদের শাস্তি হোক।
সঞ্জয় রায় হচ্ছে বলির পাঁঠা করা হয়েছে, তো এর পিছনে যে রাঘব বোয়ালগুলো আছে তাদের শাস্তি হোক, এটাই আমরা চাই। সঞ্জয় রায়ের শাস্তি দিয়ে কোনো লাভ নেই, সঞ্জয় রায়ের শাস্তি আমরা চাই না, কেন একার পক্ষে সম্ভব না। একটা সেমিনার রুমে ঢুকে এই অভয়ের সঙ্গে অকথ্য অত্যাচার করে, এটা সঞ্জয় রায়ের পক্ষে সম্ভব নয়।
বারবার একটাই দাবি আম জনতার, সঞ্জয় রায় একা নয়, এর পেছনে রয়েছে আরো অনেকে। নির্যাতিতার পরিবার থেকে শুরু করে জুনিয়র সিনিয়র চিকিৎসকের সিনিয়র চিকিৎসকেরা এবং আম জনতা একই দাবি তুলছে যে এই ঘটনার পেছনে যারা যারা জড়িত রয়েছে সকলের শাস্তি হোক। আজ আবারও পথে নামতে চলেছে জুনিয়র সিনিয়র চিকিৎসকেরাও। শিয়ালদা আদালত চত্বর থেকে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আর কিছুক্ষণের অপেক্ষা, এরপরেই সাজা ঘোষণা হবে সঞ্জয় রায়ের। ইতিমধ্যে কি আপডেট?
একেবারেই দেখো, আর কিছুক্ষণের অপেক্ষা এবং তারপরেই সঞ্জয় রায়ের শেষ পরিণতি কি, অর্থাৎ যাবজ্জীবন কারাদণ্ড নাকি মৃত্যুদণ্ড, সেই সাজা ঘোষণা করবে বিচারক। তবে তার আগেই দেখা যাচ্ছে একেবারে শিয়ালদা কোর্ট চত্বর, সেখানে মানুষের ভিড় জমেছে। আর কিছুক্ষণের মধ্যেই সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসকরা তারাও উপস্থিত হবেন এবং সবাই মিলে একদিকে যেমন জাস্টিস ফর আরজি করের স্লোগান তুলছেন, একদিকে যেমন তারা চাইছেন সঞ্জয় রায়ের মৃত্যুদণ্ড দেয়া হোক, এবং অন্যদিকে তারা এটাও বলছেন যে শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো কেউ কেউ জড়িত রয়েছে এই ঘটনার সঙ্গে, তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক এবং তাদেরকে শাস্তি দেয়া হোক। এই দাবি নিয়ে একটু কথা বলবো, একটু কথা বলবো দাদা, আজ তো সঞ্জয়, কি চাইছেন আপনারা?
ফাঁসি হোক, ফাঁসি হোক।
দেখো, বলছি আজ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা, কি চাইছেন আপনারা?
সঞ্জয় রায়ের সাজা যেটা ঘোষণা হচ্ছে, আমরা চাইছি সঞ্জয় রায়ের সাজার সাথে ফাঁসি ঘোষণা করুক বা যাবজ্জীবন যেটাই শাস্তি মহামান্য আদালত ঘোষণা করুন, তার সাথে ওর ও তো একা কাজটা করতে পারে না, তার সাথে যে মাথাগুলো আছে তাদেরকে একসাথে শাস্তি ঘোষণা করতে হবে, তাদেরকে সামনে আনতে হবে, তবেই আমাদের শান্তি হবে।
মানে সবার মুখে একটাই কথা, সঞ্জয় রায় একা নয়, আরো কেউ জড়িত রয়েছে।
আরো আছে, সঙ্গে আরো আছে, মাথা আরো আছে, হেড মাথা আরো আছে এর পিছনে, তাদের আগে চাই।
কি বলবেন?
সঞ্জয়ের কাজ একার দ্বারা হয়নি।
একেবারেই তুমি শুনতেই পাচ্ছ, আরো রয়েছে বেশ কিছু মহিলা সদস্য রয়েছে, একটু দিদি কথা বলবো। সঞ্জয় রায়ের আর কিছুক্ষণের মধ্যেই সাজা ঘোষণা, তার শেষ পরিণতি কি আমরা সবাই জানতে পারবো। কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সঞ্জয় রায়ের ফাঁসি হোক প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে শুধু সঞ্জয় রায় দোষী না, এর পেছনে আরও জড়িত আছে, যারা জড়িত আছে তাদেরকে সামনে আনা হোক, এমনকি আজই হোক সেটা, তাদেরকে এখানে এখানে কোর্টে না হাজির করে শুধু সঞ্জয় যতগুলো প্রমাণ পাওয়া গেছে সেই সমস্ত প্রমাণের ভিত্তিতে আরো অনেকে দোষী, তাদেরকে দোষী সাব্যস্ত করুক, তাদের বিচার হোক।
কোন প্রভাবশালীকে কি এখানে আড়ালের চেষ্টা চলছে?
নিশ্চয়, এটা তো সবাই, একটা ছোট বাচ্চাও জানে, একটা রাস্তায় যারা পড়াশোনা জানে না, যারা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে তারাও জানে এর পেছনে প্রভাবশালী ব্যক্তি আছে। এমনকি প্রভাবশালী ব্যক্তিরাই সমস্ত কিছু ঢাকা দিচ্ছে এবং তাদের পয়সার জোরে, তাদের শক্তির জোরে, তাদের আসনের জোরে, তাদের গতির জোরে সমস্ত কিছু ঢাকা পড়ছে। এই সমস্ত আমরা মানব না, আমরা চালিয়ে যাচ্ছি, আমরা বিচার চাই, আমরা প্রতিবাদ করতে চাই, এমনকি আমরা রাস্তায় নামতে চাই। আমরা এই বিচারে সন্তুষ্ট না, আমরা আরও বিচার চাই। আমরা মুখ্যমন্ত্রীর দিকেও তাকিয়ে আছি, আমরা প্রধানমন্ত্রীর দিকেও তাকিয়ে আছি, আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট প্রত্যেকের দিকে তাকিয়ে আছি। অভয়ার মা বাবার মুখের দিকে তাকিয়ে আমরা এই বিচার কখনোই মেনে নিতে পারছি না, এটাই আমার দাবি।
একেবারেই স্নেহা, তুমি বুঝতেই পারছো প্রথম দিন থেকে যে দাবি সাধারণ মানুষ, সিনিয়র চিকিৎসক, জুনিয়র চিকিৎসকরা তারা বলছিলেন যে শুধুমাত্র সঞ্জয় রায় নয়, আরো কেউ প্রভাবশালী রয়েছে যাকে আড়ালের চেষ্টা চলছে। এবং আজকে যখন সঞ্জয় রায়কে আদালতে আনা হলো, আর কিছুক্ষণের মধ্যেই তার সাজা ঘোষণা হবে, তার শেষ পরিণতি কি তা জানা যাবে, ঠিক তখনও ঠিক সেই জায়গাতেও দাঁড়িয়ে সাধারণ মানুষ তারা কিন্তু বলছেন শুধুমাত্র সঞ্জয় রায় নয়, সঞ্জয় রায়ের যেমন ফাঁসি হোক, তার পাশাপাশি তারা এটাও চাইছেন যে এই ঘটনার সঙ্গে আরো যারা জড়িত তাদেরকে দোষী সাব্যস্ত করা হোক এবং সঞ্জয় রায়ের মতো তাদেরকেও কিন্তু শাস্তি দেওয়া হোক। এই দাবি নিয়েই কিন্তু সাধারণ মানুষ, অর্থাৎ যারা প্রথম দিন থেকে আরজিকরের ঘটনায় আন্দোলনে নেমেছিলেন, রাত দখল করেছিলেন, রাস্তায় নেমেছিলেন, কারণ আমরা
প্রীতি, পরিস্থিতির দিকে নজর রাখো, আপাতত ধন্যবাদ। আজ সঞ্জয় রায়ের সাজা ঘোষণা, আর কিছুক্ষণের অপেক্ষা। ইতিমধ্যেই শিয়ালদা চত্বরে ভিড় জমিয়েছে আম জনতা এবং সকলের মুখে একটাই কথা, সঞ্জয় রায়ের শাস্তি হোক। পাশাপাশি আরো যারা জড়িত রয়েছেন, অর্থাৎ এই ঘটনার পেছনে আরো অনেক বড় মাথা রয়েছে, তাদেরকে তাদেরও শাস্তি হোক, এমনটাই দাবি করছে নির্যাতিতার পরিবার থেকে শুরু করে জুনিয়র সিনিয়র চিকিৎসক এবং আম জনতা। শিয়ালদা আদালতের দুশো দশ নম্বর কোর্টরুমে অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাসের এজলাসে শুনানি শুরু হলো। আসামি সঞ্জয় রায়কে আদালত কক্ষে নিয়ে আসা হয়েছে। শিয়ালদা আদালতে দুশো দশ নম্বর কোর্টরুমে অতিরিক্ত জেলা দায়রা বিচারক অনির্বাণ দাসের এজলাসে শুরু হলো শুনানি। সঞ্জয় রায় একা নয়, দোষী অনেকে, দাবি জুনিয়র সিনিয়র চিকিৎসক থেকে আম জনতার। আমরা বারবার দেখেছি প্রিজন ভ্যান থেকে মুখ খুলেছে সঞ্জয়, তাই এবার আরো কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে নিয়ে আসা হয়েছে সঞ্জয়কে। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই সাজা ঘোষণা সঞ্জয় রায়। একা সঞ্জয় নয়, সব অপরাধীর শাস্তির দাবিতে আজ পথে জুনিয়র সিনিয়র চিকিৎসকেরা। সিপিএম নেত্রী বৃন্দা কারাত তিনি কি বলেছেন শোনাবো।
जो व्यक्ति का नाम लिया गया संजय राय, ये तो शुरू से ही इसमें इन्वॉल्व है, ये तो दुनिया जानती है। लेकिन सवाल इस बात का है कि संजय राय के पीछे जो नेक्सस है, ये पूरे अपराध के पीछे जो नेक्सस है, जो एक करप्ट भ्रष्ट नेक्सस है, जिसे प्रिंसिपल भी इन्वॉल्व है, वो सब के बारे में क्या कोर्ट का कहना है? जो सरकार की जो कोशिश रही है कि ये पूरे केस को छिपा दिया जाए, उसके बारे में कोर्ट की क्या टिप्पणी है? तो एक व्यक्ति इस प्रकार का बलात्कार एक प्राइवेट पब्लिक हॉस्पिटल में बलात्कार और हत्या एक पब्लिक हॉस्पिटल में एक व्यक्ति क्या सिर्फ दोषी है? ये हो ही नहीं सकता है। ये तो पूरा प्रशासन, पूरा ढांचा, पूरा नेक्सस इसमें है। इसलिए ये अधूरा न्याय है, ये मैं मानती हूँ। ये पूरा प्रक्रिया अधूरा है।
आप एक लॉजिक आप देखिए ना, एक पब्लिक हॉस्पिटल, एक आदमी जिसका कोई अधिकार नहीं है वहां जाना, वो वहां जाता है, कोई उसको रोकता नहीं है, और वहां रेप और मर्डर होता है, किसी को कुछ पता नहीं है। ये कभी हो सकता है क्या? इसके पीछे एक लॉजिक है, उसका तो जवाब नहीं मिल रहा है ना किसी को। इसलिए मैं कहती हूं ये अधूरा है, जो हकीकत है अभी भी सामने नहीं आया।
আর কিছুক্ষণের মধ্যেই সাজা ঘোষণা সঞ্জয় রায়ের। সাজা ঘোষণার আগে বলতে দেওয়া হবে সঞ্জয়কে, শনিবারই জানিয়েছিল আদালত। আজ কি বলবে সঞ্জয় রায় সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। অন্যদিকে কি সাজা ঘোষণা হবে, কি রয়েছে সঞ্জয়ের ভাগ্যে সেদিকেও তাকিয়ে রয়েছে গোটা দেশ। কারণ আমরা দেখেছি নয়ই আগস্ট আরজিকরের ঘটনার পর থেকে বারবার উত্তাল হয়েছে রাজপথ এবং রাজ্য ছাড়িয়ে দেশ জুড়ে আন্দোলনে নেমেছে আম জনতা। কখনো দেখা গিয়েছে রাত দখল, কখনো ভোর দখল, আবার কখনো অনশন। সেই ছবি দেখার পর আজকে সঠিক বিচারের দাবিতে বারবার উঠছে স্লোগান। এখনো পর্যন্ত জাস্টিস ফর আরজিকর এই স্লোগান উঠছে। শিয়ালদা আদালত চত্বরে এখনো পর্যন্ত কিন্তু একই স্লোগান উঠছে এবং ভিড় জমিয়েছেন আম জনতা। তারা বলছেন সঞ্জয় রায় একা নয়, এর পেছনে আরো অনেক বড় মাথা জড়িত রয়েছে। সঞ্জয় রায়ের মা কি বলছেন আরো একবার শোনাবো।
और क्या कहना है, जिसका आदमी नहीं है उसका क्या बोलेंगे। तुम ही उन लोग का भाई है, तुम समझ जाओ कैसे क्या करने पड़ेगा। हमरा तो उम्र हो गया, माँ जी जब बोला था समझ जाओ, अब तुम लोग उसका अच्छा करो। वो जो खराब तो है नहीं, तुम लोग को भी मालूम है। अब उसको देखो, उनका बाबा के भी तो दुख हो रहा नहीं हो रहा, उनका आत्मा शांति मिलने से सब कुछ शांति हो जाता है। आज देखिए मेरा बाप के पूजा है, जो भी देंगे वही में खुशी होना पड़ेगा, होगा ना। माता जी के पास बाबा जी की पूजा तो नहीं होगा, ठीक है।